লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে বিপিন চড়া এক মাদ্রাসারে কেন্দ্র করিয়া দিনী এক মাহফিল তৈয়ার করছেন। আর এই মাদ্রাসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে আমরা ইহসান করছেন, মায়া করছেন, দয়া করছেন। দিনী মাহফিল আসার এবং বসার তৌফিক রব্বুল আলামিন, যার কারণে আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা ইরাত মাহফিলত বেজার না খুশ হয়ে যায়? আমি ওই আর কিছু বেজার আছেন না কিতা? খুশ তো? তে খুশ জেলা বলা আপনার শুকরিয়া আদা করো, আলহামদুলিল্লাহ। আল্লাহ কইতরা লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যে মানুষে নিয়ামত পাইব, নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করব, রব্বুল আলামিনে ফরমায় আমি আমার বান্দারে নিয়ামত বাড়াইয়া দেই। হোক সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া বান্দায় আদায় করতো নাই, আমি তার নিয়ামত থেকে বঞ্চিত করে কঠোর আযাবের মধ্যে লিপ্ত করিলাই। হোক নাউজুবিল্লাহ। যার কারণে নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়ারে বেশি বেশি করে আদায় করবো সবাই ইনশাআল্লাহ। আমরার মতন বহুত ভাই রাস্তাঘাটে হাটে মাঠে বাড়ি বন্ধ রইছেন, তারারও আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আনি হাজির করতো, তারার লাগে দোয়া করো, আল্লাহুম্মা আমিন। আমি আপনার সামনে পাক কালাম শরীফ থেকে এক আয়াত কারিমা তিলাওয়াত করছি, আহাদিসে নববিয়াত থেকে এক টুকরা হাদিস রে তিলাওয়াত করছি। যদি আল্লাহ তৌফিক দেন, আয়াতের সামনে রাখিয়া হাদিসের সামনে রাখিয়া তোরা কত সময় মাতিমু, তার আগে আরো হইল আমার বাসা যেখানে মাতি আর আমি মাতি গেলেন আপনারা বুঝ হইতেন, বুঝা যাচ্ছ আপনার ভাষা আমার ভাষা এমন বেশ কম নাই। তাহলে আমি দো পার্টি মিলিয়া ওয়াজ, এক পার্টি নাই। আমি ওয়াজ করবো আপনারা শুনবা, আপনারা ওয়াজ করবো আমি শুনবো, দো পার্টি মিলিয়া ওয়াজ। তাহলে এক হাতে বাজে না দুই হাতে বাজে? দুই হাতে বাজে। যার কারণে আমার লগে কিছু সাথ দিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভাই হল, বুজুর্গ হল, কারণ হইল আমরা ওয়াজ করতে করতে আমরা ওই আর বক্তা, আর আপনার শুনতে শুনতে খালি ওই তক্তা। আমলের বেলা কেউ আসেনি, আমলের বেলা কেউ নাই। খাল বিয়ানে গপ শুরু হইব কিতারে গেছলেন ওয়াজ বলে দিও বলে কিতা শুনছত বলে মাতিস না, এক মেসা পাইছিলা যেমনে টান দিসলা বুধবাইছি কলিঞ্জা কুলিয়া লইয়া যাইতে লাগে বলে কিতা কইছ বলে ইকান কইতাম বলে টান মানছে লাগে রে বেটা। খাও না হুজুবিল্লাহ, জোরে খাও না হুজুবিল্লাহ। তো ভাই হল, বুজুর্গ হল, এখন ওয়াজ উনি আমল করতাম না ছাড়তাম? নিয়ত সহি আছে তো? নিয়ত সহি করিব, তাহলে ফায়দা কিতা হইব? আমার আল্লাহ কইতা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ইমানদার বান্দায় যখন কোরআন তিলাওয়াত শুনবো, ইমানদার বান্দায় যখন কোরআনের তাফসীর শুনবো, ইমানদার বান্দায় যখন নবীর বাণী ওগুলো শুনবো, ইমানদার বান্দায় যখন সাহাবায়ে কেরাম ওগুলোর জীবনী শুনবো, ইমানদার বান্দায় যখন আউলিয়ায়ে কেরাম ওগুলোর জীবনী শুনবো, ইমানদার বান্দার কলবে লড়াচড়া শুরু করে দিল। সুবহানাল্লাহ। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আর ইমানদার বান্দা যখন কোরআন শরীফ তিলাওয়াত করনেওয়ালা বনি যাইব, করনেওয়ালা বনি যাইব, আমার আল্লাহর ভাষায় আমার আল্লাহ জানাইয়া দিতরা তার ঈমান বর্ধিত হইব, ঈমান তাজা হইব, ঈমান মজবুত হয়ে যাইব। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কত ফায়দা আছে না নাই? আছে। একবার সুবহানাল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে বান্দা যখন কয়, আমার রব্বুল আলামিনের জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ লাগালি নয় রে ভাই, ওই খেজুর গাছটা কত বড় কিতাবের মধ্যে লাগিতরা তেজ রফতারে গুড়া যদি অমর থেকে দৌড়ানি শুরু করে গুড়া আপনার হেরান হয়ে যায়, হিমুরো পৌঁছিতে পারে না, এত বড় গাছ জান্নাত মাওলায় লাগানি নয়। সুবহানাল্লাহ। তাহলে জোরে সুবহানাল্লাহ কইতাম না আস্তে কইতাম? জন্নত গাছ লাগাইতাম তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
2 নম্বর মাত হইল আমার ভাই আইন আমার বুজুর্গ হল, আজকে যে আপনার 7টার সময় এই জায়গার মধ্যে জমা হইয়া সম্মিলিতভাবে আল্লাহর জিকির বন্দায় করিলায়, ওই সময় এখানে আমার রব্বুল আলামিনের ফেরেশতা হলোর মহলের মধ্যে আপনার আমার জিকির করে। সুবহানাল্লাহ। তার কারণে সম্মিলিতভাবে আল্লাহর জিকির আজগার করলে আল্লাহ ফেরেশতা হলোর মহলের মধ্যে আপনার আমার জিকির করে। জোরে আল্লাহর জিকির গুলো করবো সবাই ইনশাআল্লাহ। 2 নম্বর আরো দিল, এই মহফিল কার খার পঞ্চায়েত, মহফিল কার খার? আল্লাহর নবীর মহফিল নেন। নবীর মহফিল হইয়া নবীদের সুন্নত জিন্দা হইতো না মিটিত? আপনারা কই জিন্দা হইতো।
জিন্দা হইতো।
তো সর্বপ্রথম ও আমলটা করিলাই নবীদের সুন্নত জিন্দা করি আগে দিয়া কইয়া সুন্নতি তরিকা কইলা বই যায়, আর বাদে দেশে মতো আপনার সুবিধা হয় মতো বই দিবে। একবার সুন্নতি তরিকা বই আগে দিয়া গোয়ার দিকে করা লা ইলাহা ইল্লাল্লাহ। লা।